আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বিমানের ভেতরের খাবার কেমন দিয়েছিল সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানকার খাবারগুলো এত বেশি মজা, খাবারটা খুবই সুস্বাদু ছিল। এখানকার খাবারের মান খুবই ভালো। তবে এটা খাইতে পারছিলাম না, যেহেতু বিমানে উঠে মাথা ঘোরাচ্ছিল, বমি বমি লাগছিল, তার কারণে খাইতে পারিনি। এত খাবার! এদিকে তো আমার মেয়ে অলরেডি খাবার খাওয়া শুরু করছে। সে শসা কাটছিল ছুরি দিয়ে, প্লাস্টিকের ছুরি দিয়ে অবশ্য। তবে এখানকার পায়েস, চাটা খুবই দারুণ ছিল। যেহেতু আমাদের দুজনেরই সিট ছিল, আমার এবং আমার মেয়ের দুজনেরই খাবার দিয়েছিল, একজনের খাবারই খেয়ে পারিনি, আর একটা খাবার এমনিতেই আমরা ফেরত দিয়েছিলাম। একটা পায়েস, পায়েসটা খেতে খুবই মজা ছিল। হয়তো ভিডিও করার কারণে হয়তো ভিডিওটাও অনেক বড় দেখাচ্ছে না, তারপরও এখানকার খাবার এত বেশি ফ্রেশ, টাটকা খাবার ছিল।
মজা। তুমি এটা এসে আমি দেখি তো, দেখি তো চলাও।
এই ডেজার্টটা অনেক বেশি মজা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এখানে ফ্রুটস সালাদ দিয়েছিল, পানি দিয়েছিল আমাদের দুইটা।
দেখি তো। নেই কেন?